নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি দেখাবো সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে। আর এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর বন্ধুরা। এই শীতকালে এই পিঠেটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়েও আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। আর যেমন নরম সেই রকম কিন্তু টেস্টি বন্ধুরা, খুবই স্পঞ্জি হয়। তো নতুন বন্ধুদের বলবো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরের আপডেটসগুলো একটু পেতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই তোমরা প্রেস করবে, যাতে তোমরা পরের আপডেটসগুলো ভালোভাবে পেতে পারো। তো চলো রেসিপিটার উপর শুরু করব। এই দেখো, প্রথমে আমি নিয়েছি আতপ চাল। এটাকে আমি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো চালটা আমি ছেঁকে নিয়েছি। এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব মিক্সারে। এই দেখো গুঁড়ো করে নিয়েছি, ভিজে অবস্থাতেই আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখো, এরপর জল দিয়ে আরও একবার আমি এটাকে গুলিয়ে নিলাম। এখানে নিয়েছি সুজি, এখানে নিয়েছি চিনি, এখানে একটা বাটি নিয়েছি বন্ধুরা। এরপর যেটা আমি চালের গুঁড়োটা করেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এই রকম কিন্তু করতে হবে ব্যাটারটা। এরপর দেখো যে চালের গুঁড়োটা আমি একটু রেখেছিলাম সরিয়ে, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর বন্ধুরা কী কী দিচ্ছি তোমরা দেখো, ওটা ভালোভাবে আমি গুলিয়ে নিলাম। দিয়ে দিয়ে দিলাম ইস্ট, বড় চামচে এক চামচ। ইস্টটা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে একদম মাখিয়ে নিতে হবে বন্ধুরা। এরপর সুজিটা অ্যাড করে দিলাম। মোটামুটি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ তোমরা সুজিটা দেবে। এরপর দেখো বন্ধুরা, চামচ দিয়ে খুব ভালোভাবে আমি এটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখো মেশানো হয়ে গেছে। এইরকম ঘন ঘন হবে ব্যাটারটা। তো বন্ধুরা চিনিটাও আমি অ্যাড করে দিয়েছিলাম আগে, তোমাদেরকে দেখানো হয়নি। দেখো বাটি নিয়েছি, বাটির মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি একটা একটা বাটিতে করে আমি সবগুলোতেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি গ্যাসের মধ্যে গরম হতে দিয়েছিলাম। এরপর বাটিগুলো এই থালাটার উপর চাপিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিটের মতো রেখে দেবো। পনেরো মিনিট পরে আমি এটাকে নামিয়ে নেব। ঢাকাটা দিয়ে দিলাম। দেখো পনেরো মিনিট পর আমি নামিয়ে নিয়ে এসেছি বাটিগুলো। হয়ে গেছে আমাদের পিঠেটা তৈরি বন্ধুরা। এরপর আমি ছুরি দিয়ে সাইডগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব।
যেহেতু ঘিটা দিয়েছি তাড়াতাড়ি উঠে আসবে। এই দেখো বন্ধুরা, তুলে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এর ভেতরটা দেখায় বন্ধুরা কতটা সফট আর স্পঞ্জি। এই দেখো খুবই সফট, কতটা জালিদার হয়েছে বন্ধুরা। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু খেতে কতটা সুন্দর হয় সেটা বলে আর বোঝাতে হয় না। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাও বন্ধুরা, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাও। এই শীতকালে কিন্তু সুজির এই পিঠেটা সবাই বানিয়ে খেতে পারো, কারণ একটু আধটু সুজি কিন্তু সকলের বাড়িতেই থেকে থাকে। তো অবশ্যই পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। সুস্থ থাকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে আবার।